আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই বিয়ে করছে, কারো কারো ঘরে বাচ্চাও চলে এসেছে, আর আপনি, আপনাকে এখনো একই প্রশ্ন শুনতে হয়, বিয়ে করো না কেন? আসলে আপনি চান, খুবই চান, কিন্তু আল্লাহ দিচ্ছেন না। কেন? আল্লাহ তাআলা বলেন, তোমরা জানো না, কিন্তু আল্লাহ জানেন। আপনি হয়তো এখনো ভাবছেন আপনি অপূর্ণ, আপনি একা, আপনি পেছনে পড়ে যাচ্ছেন। কিন্তু হতে পারে আল্লাহ আপনাকে প্রস্তুত করছেন। হয়তো আপনার জীবনে এখনো ধৈর্য শেখার সময় চলছে, হয়তো আপনি এখনো নিজের দায়িত্ব নিতে পুরোপুরি প্রস্তুত না। আর আল্লাহ তো চান আপনি শুধু না বিয়ে করুন, বরং এমন একজনকে পান যার সঙ্গে আপনি জান্নাতেও একসাথে থাকবেন। দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে 25 বছর বয়সে বিয়ে করেছেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চেয়ে 15 বছরের বড় ছিলেন। এবং কেমন ছিল সেই সম্পর্ক? ভালোবাসা, সম্মান, জান্নাতের পথে সহযোগিতা। বিয়ে মানে শুধু একজনকে পাওয়া না, বিয়ে মানে আপনি কাউকে জান্নাতের পথে টেনে নিতে পারবেন। তাই হয়তো আল্লাহ অপেক্ষা করাচ্ছেন, কারণ তিনি জানেন আপনার জন্য কোন মানুষটা সবচেয়ে উপযুক্ত। তাই হতাশ হবেন না। আপনি শুধু নিজেকে গড়ুন, আখলাক, চরিত্র, নামাজ, কোরআনের সাথে সম্পর্ক ঠিক রাখুন। আপনার রিজিক, আপনার জীবন সঙ্গিনী সব কিছু ঠিক টাইমেই আসবে ইনশাল্লাহ। এই চ্যানেলে আপনি এমন ভিডিও পাবেন যা শুধু চোখে দেখা না, হৃদয়ে কথা বলবে। সাবস্ক্রাইব করুন যদি আপনি আল্লাহর পথেই চলতে চান আর হৃদয়কে নরম রাখতে চান প্রতিদিন। আল্লাহ আপনার জন্য রেখেছেন সবচেয়ে ভালো কিছু, শুধু আপনি হাল ছাড়বেন না। ধন্যবাদ।